চৈত্র অমাবস্যার দিনে যদি এই কাজ করতে পারো, সারা বছর ধরে এর সুফল ভোগ করতে পারবে। সারা বছর ধরে বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং চিরতরে নেগেটিভ শক্তি কিন্তু দূর হবে। কি করতে হবে? চৈত্র অমাবস্যার দিনে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই যদি সম্ভব হয় অবশ্যই এই দিন গঙ্গা স্নান করতে পারো। যদি না হয় তাহলে অন্তত বাড়িতে যে কজন মেম্বার আছে সকলের মাথায় একটু করে গঙ্গা জল ছিটিয়ে দাও, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করো, খুব ভালো উপকার পাবে। দু নাম্বার, যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে সেখানে করতে পারো, যদি না হয় অবশ্যই আশেপাশে যদি কোনো মন্দির থাকে সেখানে গিয়েও করতে পারো। কি করবে? দুধ ও গঙ্গা জল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করো এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি অনবরত কন্টিনিউয়াসলি জপ করতে থাকো, খুব ভালো উপকার পাবে। সকল বাধা বিপত্তি থেকে মুক্তি মিলবে এবং যারা চাকরি ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছ কিংবা বিয়েতে বাধা আসছে, হান্ড্রেড পার্সেন্ট উপকার মিলবে, করে দেখো। তিন নাম্বার, এই দিন হনুমান চালিসা পাঠ বা হনুমান পুজো করা বা হনুমানজির আরাধনা করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। তাই যদি সম্ভব হয় অবশ্যই হনুমান চালিসার পাঠ করতে পারো, হনুমানজির আরাধনা করতে পারো, কিংবা গায়ত্রী মন্ত্র জপ করতে পারো বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবে। চিরতরে বাড়ি থেকে সকল নেতিবাচক প্রভাব চিরতরে কিন্তু দূর হবে, করে দেখো।